হ্যাঁ হ্যাঁ, ও এইটা তোমার বাড়ি?
যেন দিল্লি গিয়ে আপনার বাড়ি আসতে পারি, হেঁটে যেন বাড়ি আসতে পারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেই আশীর্বাদটা করুন।
একদম একদম একদম।
প্রধান, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
এই যে বাড়ি বাড়ি প্রচারটা করছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
এরকম কোনো পার্টির আগে এসেছিল?
না না
যে আপনাদের এই যে রয়েছে আপনার তৃণমূলের কংগ্রেসের যিনি এমপি রয়েছেন, উনি আসে কি এরকমভাবে?
না না, না আসবে না, সেই প্রথমবার।
এভাবে আসে না, এই প্রথমবার।
হ্যাঁ, চলো।
কাজী দোয়া করবেন,
আমাদের
খামচিহ্নে ভোট দিবেন।
ভাইজানের প্রার্থী। হ্যাঁ,
আস আস।
বাড়িতে বুক 5 হাত করে নে ঘোর রে বাবা।
বলে রাখছি।
কোন দেওয়ায়?
আজ পর্যন্ত কেউ কোনো এমপি বাড়িয়ে আসেনি।
দাদা আমাদের মথুরাপুর কেন্দ্রে আমি এনার সঙ্গে সাক্ষাৎ করে চা খেয়ে সেই দোকান থেকে এলুম।
আমি
ঠিক আছে, তাই বাড়ি চলে এলাম আপনার,
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এইটা তোমার বাড়ি?
যেন দিল্লি গিয়ে আপনার বাড়ি আসতে পারি, হেঁটে যেন বাড়ি আসতে পারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেই আশীর্বাদটা করুন।
একদম একদম একদম।
প্রধান, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
এই যে বাড়ি বাড়ি প্রচারটা করছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
এরকম কোনো পার্টির আগে এসেছিল?
না না
যে আপনাদের এই যে রয়েছে আপনার তৃণমূলের কংগ্রেসের যিনি এমপি রয়েছেন, উনি আসে কি এরকমভাবে?
না না, না আসবে না, সেই প্রথমবার।
এভাবে আসে না, এই প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোন করছে, এখানে ব্যস্ত আছে।
হ্যাঁ একদম একদম, দোয়া করবেন। একদম।
এই পেরেক ফেরেক আছে একটু দেখে আসবি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
চলো না তাহলে বুঝছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোক আছে, এই করে আস, লোক আছে।
এই তো আমরা
উঠেছে উঠেছে,
পার্টি বাড়ি দিয়েছে গো।
এমপি তোমাদের বাড়ি।
তোমরা যাবেন, আমরা আনছি।
সবাই দোয়া করবেন।
ও বাবু নিচে একটু না, অন্তত এসছে আপনার বাড়ি থেকে।
এই তো আমি আছি।
হ্যাঁ, ভাইজান তো এনাকে দাঁড় করিয়েছে তো।
না না, এই তো ইনি ভাইজান।
আমি সেই তো ওনার বলছি তো, নিচে নামতে বলছি তো, প্রার্থী একটা বাড়ি থেকে এসছে মানে।
সবাই দোয়া করবেন। হ্যাঁ,
হ্যাঁ
পার্লামেন্টের লোক।
ইয়ে এগুলো কোথায়?
হ্যাঁ
ইয়ে কই? সবাই দোয়া করবেন।
ভাবিরা যাই মানে দোয়া করবে সব খাস করে।
হ্যাঁ, আশীর্বাদ করবেন।
মা মেয়েদের মাথা হাত নেই, তুমি সাথে সাথে ঘুরবে তো, পাশে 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 থাকবে।
কি বললো?
আচ্ছা, ক্যামেরা দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমাদের আত্মীয়র বাড়ি।
হ্যাঁ
আমার আত্মীয়র বাড়ি। হ্যাঁ, বসে আছে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আপনাদের হয়ে যেন কাজ করতে পারি। আসছি, ভালো থাকবেন সবাই।
ঠিক আছে, স্লোগান তুলে দেয়।
চলো। ইনকলাব ইনকলাব, isf isf জিন্দাবাদ, isf isf জিন্দাবাদ। অধ্যাপক অজয় কুমার দাসকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, খাম চিহ্নে ছাপ দিন।
7 দিন 7 দিন।
অধ্যাপক অজয় কুমার দাসকে খাম চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। হ্যাঁ হ্যাঁ, এগিয়ে চলো।
চাচি দোয়া করবেন,
আমাদের ভাইজানের
খামচিহ্নে ভোট দিবেন।
প্রার্থী। হ্যাঁ
বাড়িতে এসে বুক 5 হাত করে নিয়ে ঘরে বাবা।
স্যার এখানে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
জামাই কই? তো কেন না, ওটা তো উনি হাসতে হতো। ও জামাই এদিকে আসো, এমপি তোমার বাড়ি এসে আসবে তো, এমপি ঘর তোমার বাড়ি এসে।
এমপি আপনার বাড়ি থেকে এসছে, অন্তত বসতে না বলুন।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।